জু
যাচ্ছে।
সকাল সকাল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ভোরবেলা মাছ ধরা হয়েছিল চারটার সময়। আগের বারে তিনটার সময় মাছ ধরা হয়েছিল, আজকে দেরি করে মাছ ধরা হয়েছে। শুধু পাঙাশ মাছ আর কি পাঙাশ মাছ ধরবে বলছিল, পাঙাশ মাছ সব মাছকে বাটা মাছকে খেলছে, ওই জন্য পাঙাশ মাছ ধরবে। তো কী কী মাছ পড়ছে তোমাদের দেখাবো, চলো।
আর পোয়া আছে তো
কি মাছ এটা?
কই আসো কাকে কইছিল?
কি মাছ? কি আছে?
ওই ছিল তো এখন নিবে কি নিবে নি সেটাই তো।
তখন কইছিল, এখন কইছিল
না তাগাড়ে কি জল দিয়ে দিবি?
আগে জল দাও, জল রেখে দাও, চার মাস তার ছাড়ে জল দাও।
তাগাড়ে জল মোর অনেকগুলা যাবে।
আর এগুলা তো মাপ কর।
হ্যাঁ সব মাপ করলি।
তা না মাপ কর।
কত যা
আর ঘরে খাবার তোর মাছ দিয়ে রেখে দাও। আর তোর পোয়া টোয়া ওজন কর, তোর পোয়া টোয়া ওজন কর, ওজন
কর। না ওজন করি এপারে
সে তাগাড়ে জল দিয়ে দিলে হবে।
সেটা জল দাও।
বুঝেটা কি মাছ?
এই ছোট পোনাটা কায়দা উঠেছে,
এ মানে ওই
লাফিয়েছে মনে হয়। এই ছোট পোনা
তেলেপিয়া গামলিয়ে যাবা এবার।
তোর তোর গাছে ছাড় ছাড়ি তো।
হাইতো হাইতো হাইতো।
হ্যাঁ পুঠিয়া গুড়িলে
কি মাছ
সিগা তো তার লে চলি বাজার জল তেমনি
বুঝু টকরা খাবে। হ্যাঁ বুঝি।
হ্যাঁ
ওই তা আমার আচ্ছা ধর ধর ধর, সব আমার কি কার কি কারোর ভাগ নেই, যা দেখা।
আর
থাকলে তো এই যে আমি বড়টা পাচ্ছি বড় তুই
অনেকগুলা গামলিয়ে করে জাগিয়ে দিচ্ছে। কত পুকুরে মাছ ভাসছে। ভোরবেলা মাছ ধরা হয়েছিল চারটার সময়, আজকে চারটার সময় মাছ ধরছে। পুকুরে অনেক মাছ ভাসছে, মাছ ধরছে।
অয়ন্তী কি সকাল সকাল বেরিয়ে পড়ছে? ও বাবা, ও অয়ন্তী সকাল সকাল হে জল ঢালতে।
সে জল ঢালতে হবে শিবের মাথায়। হুম
কোথা? ছিবে মাথায়, ছিবের মাথায় জল ঢালতে, বরের মাথায়।
হুম বরের বরের মাথায়।
বর হোক, বরের মাথায় জল ঢালবে। বর হয়নি বলে বরের মাথায় জল ঢাল। বর এখন অনেক দূরে আছে না, আর শিব বরের মাথায় ঢালবে।
আর এটা মাগুর মাছ না?
তোমার কাদায় মাগুর মাছ।
না সব বাংলা।
দিদি বলে মাগুর মাছ, পাঙ্গাস মাছ।
এখনো জল দিতে হবে ভাসের।
কচি মাগুর মাছ। তো বাবার সঙ্গে জল তুলে লিয়া যা, বালতি লিয়া যাও। জিজু
যাচ্ছে।
ভাই বোন সকাল সকাল নিমি মাছ দেখতে উঠেছে, আর সে নাকি জল ঢালবে,
কি রে বাবারে।
হ্যাঁ
শিবের মাথায় জল ঢালবে উঠছে না, বরের মাথায় জল ঢালবে তার মা বলে।
হ্যাঁ, বরের মাথায় বলছি অয়ন্তি কি বরের মাথায় জল ঢাইবি? বরের মাথায়। ইয়ে এই তো হাসির কাল সন্ধ্যাবেলা কি ও ঠুলার কাঁতে রে।
হ্যাঁ
ও খাবার খায়নি তখন ওই তো। ওই জন্য মাঝে মেজাজ খারাপ।
হুম,
হুম, মেজাজ খারাপ হয়েছে বরে।
আগে ওকে একটু বাবা চটকানো যাবে না, ওই
হ্যাঁ, এ থাসা মাথা। হ্যাঁ, সহ্য করেনি। আমার অয়ন ভালো, অয়ন তো আমার এ চোটে একবারে গেছে, একবারে মুখ টুক শুকনা হয়েছে, এই চোটে একবারে গেছে, কিছু নেই,
একটু চুম খেললা বাবা, কি রাগ, চুম খেললে। হ্যাঁ এই চোখটা তো ফুলাইছে, দিদিকে কই ও ঘুমিয়ে
ঘুমাইছিল ঘুমাইছিল, তারপর যে একটু ওই জল বাতাস।
হ্যাঁ ওই জন্য আরেকটা মাছ দিতে না, আটটা তুই পেন আইডিয়া চলে দাদার সঙ্গে, একটু ওজন করে সঙ্গে সঙ্গে ইয়ে করে দিবে, ও তো মনে হবে না। আর জল দিতে হবে নি, ও তো মরে গেলে উঠে যায় আর কি। আর জল দে।
বড় বড় কই মাছ তেলেপিয়া মাছ,
হ্যাঁ, তার মুখে একটা হাসি খুশি ফুর্তি কিছু নেই। অয়ন্তী এখন হাসে রে। দাদা ভাইয়ের কি আছে? দাদা ভাইয়ের কি আছে? এত বড় হাসা, সারা রাতে খাবা শুধু খেতে।
বড় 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 মাছ, বড় বড় মাছ,
হ্যাঁ খাবা, খেয়া দেয়া ফুর্তি উঠছে। ই আজকাল সন্ধ্যাবেলা কি ও ঠুলা রে, ও ঠুলা রে শুধু।
বড় বড় মাছ কে খাবে?
না
বুঝু বুঝু কি মাছ মারতে বসে? হ্যাঁ কি ও মাছটা মাপছে, ও মাছটা মাছ মাপছে,
না, বাদাম হ্যাঁ, এটা কি মাছ?
এইটা দেখি মাপছে মাছ, এই যে দাড়ি পাল্লায়
হ্যাঁ, মাছ।
কত হচ্ছে? হ্যাঁ দেখছি হাঁটছি দাদা
ও মারছে দাদা ভাই মারছে,
হ্যাঁ, ভালো করছে, ভালো করছে মাছ।
ভালো করছে, একে মারো একে মারো, ভালো করছে মারছে।
বাবা জেঠু পুকুরে জাল ধুইছে, মাছ ধরা হয়েছে। মা বাবা জেঠু তিনজনে গেছে জাল ধুইতে, জাল ধুয়ে বস্তায় পুরবে। ছেলেকে ওষুধ খাইয়ে দিয়ে তারপর স্নান টান করে মুড়ি খেয়ে নিচ্ছি। আর রান্না হবে ওই বৈতাল মা করছে, বৈতাল আর খাড়া দিয়ে ঘ্যাঁট হবে আর মাছের টক হবে। আর দাদা দাদা তার মেয়েকে ওষুধ খাওয়াচ্ছে।
না, ধরে
আর আমার ছেলে গাড়ি চড়ছে, তার দাদু গাড়ি চাপিয়ে ঘুরাচ্ছে।
এই কাপড় এটা কি, এটা কি?
কচি কচি কচি।
না আচ্ছা, আমার কাছে এটা চলা।
ফাইনালি রান্না হচ্ছে, দিদি রান্না করছে আর আমি আমার ছেলেকে স্নান করাবো। আর দাদার মেয়ে ঘুমাচ্ছে, সে ঘুম থেকে উঠলে স্নান করবে, আর আমার ছেলে ঘুমাবে, ওই জন্য তাকে স্নান করে দিই আগে। ছেলেকে স্নান টান করে দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, দিয়ে খেয়ে দিয়ে আবার ছেলেকে ওষুধ খাওয়াইছি, ছেলে বমি করে দিয়েছে, এই আবার ঘুমাবে এখন, খাওয়া চাইছি। দুবার বমি করে দিচ্ছে, ওষুধ খাওয়াই দেন। ওআরএসের জল খাচ্ছে, ওআরএসের গন্ধের সঙ্গে বমি করে দিচ্ছে, তারপরে আবার ওষুধ খাইয়েছিলাম, সেটাও বমি করে দিচ্ছে। আর ওই তো সকালে এই যে কত কাঁথা ব্যথি সব গুড়িয়ে আসছে, এক্ষুনি সব শুকিয়েছে, এখন তো রোদ প্রচুর, একটুখানি সব শুকিয়ে যায়, তো শুকিয়েছে, গুড়িয়ে আসছি। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এগুলো সব পাট করবো, আর ওকে ঘুমটা পাড়িয়ে দিই। এখন খেলা করছে। ছেলে ঘুম থেকে উঠে তার জেঠুর সাথে ঘুরছিল, তারপরে তার ঠামা নিয়ে ঘুরাচ্ছে, আর আমি ঘর বা ঝাঁটি নিয়ে তারপরে ছেলের কটা হাগুমতু কাঁথা ছিল, সেই যে কাপড় ছিঁড়া প্যান্ট ছিল ওই ধুয়ে দিয়ে মিলে দিচ্ছি। আর মুরগি ছেড়ে দিচ্ছে বাবা, আর বাবা জলায় গিয়েছিল মুরগির ঘাস কাটতে, কেটে নিয়ে এসে মুরগির ঘরটা ফিট করছে। বর্ষাকালে জল হবে, এবার বর্ষাকাল আসছে, জল পড়বে। আর এই যে কাকিমা আসছে, কাকিমা ভালো আছো? হ্যাঁ হ্যাঁ। মুরগি সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা মুড়ি খেতে বসে গেছি। আর দিদি মুড়ি খাচ্ছে, আর তার মেয়েকে দোলনা দুলাচ্ছে, ঘুমাবে। আর আমি ওই যে মুড়ি নিয়ে বসে পড়ছি বিছানায়, আমার ছেলে ঘুমাচ্ছে। এই সন্ধ্যাবেলা ওই ঘুমাইছে খেয়ে, ঘুমাইছে এক্ষুনি। আর আমরা মুড়ি খাচ্ছি বসে বসে। ছোলা, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর দুপুরে ঘ্যাট ছিল, ঘ্যাট দিয়েছে মা, ঘ্যাট দিয়ে সব রকম দিয়ে মুড়ি খাচ্ছি। তারপর আজকে কি খাওয়াবে? কালকে তো রুটি আছে, আজকে কি হয় জানিনি, রাতের খাওয়া খেয়ে পরে এখন। আর ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।